সম্মানিত দর্শক, নতুন নতুন ভিডিও আপনারা দেখতেছেন লিথিয়াম ব্যাটারি। অনেক জায়গায় লিথিয়াম ব্যাটারিগুলো শুধু দেখেন, তো আমার এখানে দেখেন অল্প কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়ে আছি। তো আজকে কিছু সেল আপডেট নিয়ে আপনার কয়েকটা ভিডিও করেছিলাম, আজকে আবারও আরেকটি। আজকে এখন বর্তমান যাবে হচ্ছে চতুর্থ নম্বর ব্যাটারিটি আজকে এবং পঞ্চম দুটি ব্যাটারি আজকে ডেলিভারি। আবারও নতুন একটি রিভিউ নিয়ে চলে আসছে। তো ভাই কোথা থেকে আসছে অবশ্যই ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। যাত্রাবাড়ি থানা থেকে।
যাত্রাবাড়ি।
হ্যাঁ, যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি।
এটা কি ঢাকা যাত্রাবাড়ি পড়ছে? আমার লোকেশনটা কোথায়?
আপনার লোকেশন হলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে, মোটামুটি তো কাছাকাছি।
হ্যাঁ,
কিভাবে আমাদের লোকেশনটা পাইলেন?
মানে ফোনে আর কি আপনার ভিডিও দেখছি তো, এই কারণে আর কি ভালো দেখছি, এই কারণে আসছি।
মোবাইলে দেখছেন?
হ্যাঁ, মোবাইলে দেখছি।
মোবাইলে কি এরকম ভাবে সাজানো দেখছেন না অন্যরকম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমই সাদা।
মোবাইলে যেরকম দেখছেন, যতগুলো দেখছেন, এখানে কি আইসে কি এরকমই পাইছেন না চেয়ে কম পাইছেন?
অবশ্যই পাইছি, পাইছি বেশি, মানে ওইরকমই পাইছি।
ওইরকমই পাইছেন। তার চার কি বেশি লাগতেছে?
না
বেশিও লাগে না, কমও লাগে না।
না,
আচ্ছা, এখানে কোন কোয়ালিটির ব্যাটারিটা আপনি সাজেস্ট করছেন? আমি আসলে আমার ভাইদেরকে ছেড়ে দেই যে ভাই এই মাথা থেকে দেখা শুরু করেন, ওই মাথা পর্যন্ত যান, আপনার পছন্দ একটি ব্যাটারি নেন। আপনি কোন ব্যাটারিটা নিচ্ছেন?
আমি এই ব্যাটারি
এখন দেখা যাচ্ছে আমাদের এখানে প্রাথমিক অবস্থায় সিরিয়াল থেকে যদি শুরু করি, নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, নাম্বার পাঁচ, নাম্বার ছয়, এখানে রয়েছে সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার ব্যাটারিটি পছন্দ করছে।
হ্যাঁ, দশ নাম্বারটা পছন্দ।
নাম্বার দশ, দশের মধ্যে ভাই ব্যাটারিটি পছন্দ করছে। তার মধ্যে আরো কিছু কালেকশন রয়েছে ইলংয়ের। ইলংয়ের আপডেট যে কোয়ালিটিটা আমাদের কাছে আসছে, যারা নাকি এস পাওয়ার গাড়িতে লিথিয়াম ব্যাটারি বসাতে পারতেছেন না, তাদের জন্য নিয়ে আসছি আমরা এস পাওয়ারের জন্য। যারা নাকি বুড়া গাড়ির জন্য মাইলেজ বেশি চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি বড় ব্যাটারিটি। যারা বড় ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য বড় এবং ছোট যাই যেটা চান সেই ব্যাটারিটি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইতিমধ্যে ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই কয় টাকা দিয়ে ব্যাটারিটা ক্রয় করছে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন। তো আমরা তো সবসময় বলে থাকি গ্যারান্টি কতদিন। ও ভাই, আপনি ব্যাটারিটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন পাইছেন
দুই বছর গ্যারান্টি আর তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর নিশ্চয়।
টোটাল? নিশ্চয়তা। আগে কি ব্যাটারি ইউজ করতেন,
আগে পাউডার ব্যাটারি ইউজ করতাম,
কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারতেন?
বেশি না, মনে করেন এক বছরের আগেই চলে গিয়েছে।
ঘুমায় যেত। এখন পাইতেছেন কতদিন?
এত পাঁচ বছর পাচ্ছি সব মিলিয়ে।
পাঁচ বছর পাচ্ছেন।
জি।
কিস্তি আছে? রেন্ট
না না, কিস্তি না,
কিস্তি আছে কোনো আপনার?
না না, কিস্তি, হ্যাঁ কিস্তি আছে।
জি, দিন কিস্তি আছে?
হ্যাঁ, দিন কিস্তি না, কিন্তু সপ্তাহে। জি, সাত তিন হাজার টাকা,
সপ্তাহে কয়টা আছে বর্তমানে? কয়টার সাথে কয়টার সাথে জড়িত? কয়টা থেকে উঠেছেন?
মানে দুইটা।
দুইটা।
জি।
এই গাড়ি চালায় কত বছর ধরে গাড়ি চালান?
হ্যাঁ, এই মনে করেন ছয় সাত মাস হলে অটো চালাই, আর এর আগে তো পাওয়ার রিক্সা চালাইছি।
পার রিক্সা চালাইছেন, কিন্তু রেন আর শেষ করতে পারতেছেন না এই ব্যাটারির যন্ত্রণায়।
না, হ্যাঁ, জি, এখন আল্লাহ রহমত যদি এটা নিয়ে যা ভালো পাই তাহলে তো আসতেই হবে।
এখন আসতে হবে,
পরবর্তীতে যদি আরো ব্যাটারি লাগে তাহলে তো আসবোই ইনশাআল্লাহ।
আসবেন ইনশাল্লাহ। এখন পাঁচ বছর যদি একটা গাড়ি একটা ব্যাটারি দিয়ে চালান,
তাহলে তাহলে তো মনে করেন আল্লাহ রহমত আরো ভালো হইলো না, সব সোজা হয়ে যাবে।
রেন থাকবে, পিছনের রেনগুলো যেগুলো আছে
এখন আল্লাহ রহমত আরো ভালো হবে তখন।
তখন আল্লাহ দিলে ভালো হবে।
ভালো হবে
যদি ভালো চলতে পারেন আমাদের জন্য একটু দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সকল ভাইদেরকে বলবো, যারা ইজি বাইক চালায়, ইজি বাইক চালক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা আজকে তুলে ধরবো। যে ইজি বাইক চালক যে ভাইরা এই ইজি বাইকগুলো চালাচ্ছেন, তাদের এমন কোনো ভাই আমি দেখি নাই যে ভাইকে আমি কিন্তু কখনো জানি না ভাইকে কিস্তি আছে কিনা। ইজি বাইক যারা চালাচ্ছে সকল ভাইদেরই কিস্তি। কেন কিস্তি? ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, সাত মাসের মাথায় ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, আট মাসের মাথায় ব্যাটারি আবার নতুন কিনতে হচ্ছে।
হ্যাঁ
তো ব্যাটারিটা হচ্ছে কিস্তিতে কোথায় আসে? যখন সাত মাস ব্যাটারি গ্যারান্টি থাকে, আট মাসে যখন আবার ব্যাটারি কিনতে হয়, আট মাসে তো কিস্তি পরিশোধ হয় না, কিস্তি পরিশোধ হতে এক বছর লাগে, তখন আবার আরেকটি এনজিওতে যেতে হয়, তো যে আবার কিস্তি তুলতে হয়।
যেতে হয়
তো যারা কিস্তি থেকে মুক্ত চাচ্ছেন, অনেক বাইরে আছেন, রাত্রিবেলা যখন ঘুমান ঘুম হয় না, কেন হয় না?
আবার ওই
সকালবেলা কিস্তি, কিস্তির টাকা গুছাইতে পারে নাই, তাদের জন্য আজকের আমাদের এই ব্যাটারিগুলো। তো আমি ব্যাটারি বিক্রয় করার জন্য নয়, ব্যাটারিগুলো আপনার হচ্ছে কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে জেনে অবশ্যই কিনবেন। আমার এখান থেকে নয়, যে কোনো স্থান থেকে কিনুন, গুণগত মান সম্পর্কে জানবেন, দাম সম্পর্কে জানবেন, জেনে তারপর একটি ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন। যে কোনো অবস্থান থেকে অরিজিনাল ব্যাটারি ক্রয় করবেন, আপনার জীবন ভবিষ্যৎ ফিউচারকে আপনি উন্নত করতে পারবেন। তো একটা জিনিস হচ্ছে এটাতে ব্যাটারিগুলো হচ্ছে পরিবেশ বান্ধব, যে ব্যাটারিগুলোতে লিড অ্যাসিড কিংবা হচ্ছে পানি কোনো কিছু প্রয়োজন হয় না, জাস্ট পঁয়ষট্টি টাকা খরচের মাধ্যমে সারাদিন অটো গাড়ি চালাতে পারবেন। একটি ব্যাটারি যখন আপনি চার্জ করবেন মাত্র পঁয়ষট্টি টাকা খরচ হবে। যারা বৃদ্ধ বাবারা আছেন, এখনো কষ্ট করতেছেন, রিক্সা চালাচ্ছেন, তাদের জন্য এই ব্যাটারিটা যখন আপনার মনে হবে এখানে হাত দিয়ে ক্যারিং করে বাসায় নিয়ে যাবেন, আবার বাসায় রাত্রে চার্জ করে সকালে নিয়ে আসবেন, তাদের জন্য এই ব্যাটারিটা শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কেনিয়ার এই ব্যাটারিটা। তারপর যে ব্যাটারিগুলো আমাদের সামনে রয়েছে সবগুলো ব্যাটারি প্রায় সম্পর্কে ইনশাআল্লাহ জানতে পারবেন। তো বাইরে এখান থেকে আমাদের যে ব্যাটারিটা নিচ্ছে, ভাই কি ব্যাটারি নিচ্ছেন? এটার নাম জিংটং ইবি সেলের ব্যাটারি।
জিংটং। হুম,
এটার ওয়্যারগুলো কয়টা ভাইয়া? এখানে চার্জিং ওয়্যার দুইটা পাইছেন।
এটা দুইটা মোট। হ্যাঁ দুইটা।
ব্যাটারি কি আইসে কি দেখা পছন্দ করছেন না ভিডিওতেই পছন্দ করছিলেন?
ভিডিও তো পছন্দ করছি এবং আইসা ওই যে সেম এরকমই ভিডিও যা দেখছি এটাও ওই একই সেম।
আইসে ফিজিক্যালি দেখা এরকমই পছন্দ হয়ে গেছে, সিমিলারই পাইছেন।
হ্যাঁ
তো আমাদের কাছে এখানে ব্যাটারিগুলো যদি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে ব্যাটারি পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি রয়েছে। এখানে শুধু ডিসপ্লে শাখা থেকে আপনাদের কিছু ব্যাটারি তুলে ধরছে আপনাদের মাঝে।
আপনাদের কাছ থেকে যখন আমরা একটা ব্যাটারির টাকা নেই তখন মনে হয় না যে আপনাদের কাছে ব্যাটারির টাকাগুলো নিচ্ছি, মনে হয় যে সারা জীবন আপনার কাছে পাঁচটি বছরের জন্য ঋণী হয়ে পড়তেছি। কারণ একটি ব্যাটারি দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি দিয়ে আপনাকে একটি ব্যাটারি দিচ্ছি। বাবা কার মৃত্যু কখন আসে সে একমাত্র উপরওয়ালাই জানে, তো আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। তবে আমরা যে পাঁচটি বছর নিশ্চয়তা দিচ্ছি, আজকে আছে কালকে আল্লাহ পাক নিয়েও যেতে পারে। সেক্ষেত্রে আমাদের যে ডকুমেন্টসটুকু দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা যদি কখনো না থাকি, আল্লাহ পাক যদি আমাদেরকে নিয়ে যায়, তো অবশ্যই ডকুমেন্টস দেখে আপনি অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠান থেকে সেবা নিতে পারবেন। সে বিষয়ে অবশ্যই আরও কিছু বিষয় থাকবে যেগুলো হচ্ছে আপনারা দেখে শুনে বুঝে যে কোনো অবস্থান থেকে ব্যাটারি ক্রয় করুন। আমার এখানে যে দূর থেকে অনেক দূর দূর এলাকা থেকে বাইরে চান যে আসতে, ফোন করেন ভাই আমি একটা ব্যাটারি নিতে চাই, সে ভাইদের উদ্দেশ্যে বলবো আপনার যদি এলাকায় আপনার গন্তব্য স্থানে যদি ভালো কোয়ালিটি ব্যাটারি থাকে এবং ইনস্ট্যান্ট আপনাকে সার্ভিস দিতে পারে, সেখান থেকে একটি ব্যাটারি ক্রয় করুন। পরে আপনার নিজের কিস্তি থেকে ঋণমুক্ত হন, কিস্তি থেকে বিরত হন, আপনি নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্যামিলিকেও সুস্থ রাখুন। কারণ একটি ব্যাটারি যখন একটি গাড়ি চালিয়ে যখন আপনি দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম সোর্স করতে পারবেন, যখন সংসারে দুই হাজার টাকা নিয়ে ফিরে যাবেন, তখন আপনার স্ত্রীর মুখে হাসি দেখবেন, সন্তানের মুখে হাসি দেখবেন, নিজের মুখে হাসি থাকবে। যখন আপনি সারাদিন দিন শেষে ইনকাম করে মাত্র পাঁচশো টাকা নিয়ে ঘরে যাবেন, চিন্তা থাকবে যে সকালবেলা এক হাজার টাকা কিস্তি দিতে পারবেন না, আপনারও মন দিল ভালো থাকবে না, আপনার সন্তানের চেহারার দিকে তাকালে মনে হবে যে আপনি কিভাবে যে তাকাচ্ছেন, তার প্রতি মায়া যখন জড়াবে যে আপনার মনে যাবে যে আপনার সন্তান পিছনে আপনার হাতে হাতে কিছু মুখে খাবার তুলে দেবেন, সেটিও পারতেছেন না। কারণ হচ্ছে পাঁচশো টাকা সকালবেলা কিস্তি এক হাজার টাকা, চিন্তা আরও পাঁচশো টাকা কোথা থেকে নেবেন? তো সে বিষয়ে সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, ইনকাম সোর্স বাড়ান, নিজের জীবনকে ভবিষ্যৎ ফিউচার উন্নত করুন। কারণ যতদিন আপনার শরীরে দেহ বল আছে ততদিন আমি আপনি ইনকাম করতে পারবেন। যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আর ইনকাম করতে পারবেন না। এখন যা করতে পারবেন, এই যে আমার এই ভাই আছে, এখন যা করতে পারবে পাঁচ বছর পর হয়তো সে এরকম ভাবে করতে পারবে না। পারবেন ইনশাল্লাহ?
না, পারবো না।
আস্তে আস্তে তো দিন যাবে, শরীরটা নরম হয়ে পড়বে, তাই না?
নরম হয়ে যাবে অবশ্যই।
পড়বে না? সে ভাইদের উদ্দেশ্যে বলবো, শরীরে জোর থাকতে নিজেকে নিজের মতো করে দাঁড়িয়ে তুলুন, গড়িয়ে তুলুন। তো এই বিষয়ে আজকে এখান থেকে কিছু ব্যাটারি কালেকশনের যে ব্যাটারিগুলো আমাদের দেখাইলাম, এই সবগুলো ব্যাটারির নাম এবং দাম সম্পর্কে আপনাদের মাঝে একটু ধারণা দেবো, দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে ভাই তো এটা নিয়েছেন না?
হ্যাঁ, জি।
আচ্ছা, তো আমাদের প্রতিটা ব্যাটারি এখন প্রাইস সম্পর্কে ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদের মাঝে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের কাছে রয়েছে এজেফ যে ব্যাটারিটা, একটু ভালো করে দেখে শুনে তারপর বলবেন ভাই, কল দিবেন যেহেতু কল দিতে চান। এজেফ একান্ন ভোল্ট একশো বিশ এম্পিয়ার আটান্ন কেজি ওজনের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র নব্বই হাজার টাকায়। তো ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন অবশ্যই। তারপর যে ব্যাটারিটা একশো পঁয়ত্রিশ এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, যে ব্যাটারিটার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এখন যদি কোনো ভাই আসেন শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকায় ইবি সেলের একশো পঁয়ত্রিশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারিটা নিতে পারবেন।
এখানে রয়েছে ইপি লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিটা একশো দশ এম্পিয়ার, এই ব্যাটারিটি নিতে পারবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন। তো মাইলেজ সম্পর্কে যদি বলি আপনাদের, এটার মাইলেজ পাবেন একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার, এটার মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার সর্বনিম্ন, তবে সর্বোচ্চ একশো ছিয়াশি পর্যন্ত আমি এই ব্যাটারিটাতে পেয়েছি। তারপর যে এজেড ব্যাটারিটা আছে একশো বিশ থেকে একশো তিরিশ একশো পঞ্চাশ কিলোমিটার অনায়াসেই পাবেন। যারা গ্রাম অঞ্চলে ভ্যান চালাচ্ছেন, রুট টানতেছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি একশো এম্পিয়ার কেনিয়ার ব্যাটারিটা, যে ব্যাটারিটার মাইলেজ থাকবে একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত ভ্যান গাড়ির জন্য। এই বাইরে এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারেন শুধুমাত্র নব্বই হাজার টাকায়। কেনিয়ার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চিকন চাকার রিক্সা, যাদের অর্থ নেই, যারা চিকন চাকার রিক্সা চালাতে হয় তাদের জন্য নিয়ে আসছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দুই বছরের নিশ্চয়তা গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচটি বছরের নিশ্চয়তা দিয়ে এই লিথিয়াম ব্যাটারিটি নিতে পারবেন আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার। এখানে রয়েছে ডয়েডো, ডয়েডো অরিজিনাল চায়না, যে ব্যাটারিটির সাথে থাকবে একটি ডিজিটাল ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন মোবাইলে কত পার্সেন্ট চার্জ রয়েছে, আপনি চাইলে মোবাইলেও দেখতে পারবেন। ডয়েডো ব্যাটারিটি হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার নয় হাজার ছয়শো সাইকেলের এই ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। এজেফ যে ব্যাটারিটা আমাদের কাছে রয়েছে, এজেফ এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। বর্তমান যদি কোনো ভাই আসেন নিতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ইউএল একশো ষাট এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার ইউএল ইউএল যার মাইলেজ থাকবে একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত সিঙ্গেল মিশুকের জন্য। এই মাইলেজটা আমি পেয়েছি দুশো দশ পেয়েছি, এক ভাই ব্যবহার করে আমাকে রেজাল্টটা দিয়েছিল, সেখান থেকে আপনি আজকে আপনাকে রেজাল্টটা তুলে ধরা। এই মিশুকের একশো ষাট এম্পিয়ার, যদি এক এম্পিয়ার এক কিলো করে চলে তাহলে আপনার আসবে হচ্ছে একশো ষাট কিলো। তবে সর্বনিম্ন এক এক এম্পিয়ার আপনার চলে দেড় থেকে পৌনে দুই কিলোর মতো, সেক্ষেত্রে আপনি মাইলেজ একশো নব্বই কিলোর উপরে পাবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলো সর্বনিম্ন এটাতে পাবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। এই ইউএল ব্যাটারিটা একশো ষাট এম্পিয়ার। কেনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি, যা নাকি মিস্টার পলের একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, যার মাইলেজ একশো তিরিশ থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত থাকবে এই কেনিয়ার পলের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানি করলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিয়ে থাকি। এখানে একশো পঁয়ত্রিশ এম্পিয়ার মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়।
রয়েছে ডয়োডো, ডয়োডো মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। তো আজকের এই ভিডিওতে থাকবে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। এই ব্যাটারিটি আমাদের কাছে সবগুলো ব্যাটারির দাম মান সম্পর্কে জানলেন। এখন আসছে হচ্ছে ইলং। ইলং যে ব্যাটারিটা রয়েছে, এই ইলং ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে ব্যাটারিটা ইলং অরিজিনাল চৌষট্টি ভোল্ট একশো চুরাশি এম্পিয়ার, এই ব্যাটারিটা যেটা স্কোয়ার এবং বুরাকের জন্য, সেই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসবেন। এই প্রোডাক্টটি নিউ ঢুকছে সীমিত সময়ের জন্য। এর আগের ভিডিওতে ছিল এই ব্যাটারিটি বড় সাইজের ব্যাটারিটি স্কোয়ার গাড়িতে বসাতে পারে না সে ভাইদের জন্য। স্কোয়ারের এই ইলংটা নিতে পারবেন, বুরাকের যে ইলংটা এটা নিতে পারবেন শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই ইলং পেয়ে যাচ্ছেন। আর যদি কোনো ভাই স্কোয়ারের জন্য ইলং চান তাহলে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো সবগুলো কালেকশন আপনাদের প্রাইসগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। যার যে কোয়ালিটি যে নামে ব্যাটারিটি পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি তিন বছর পাবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের এই ব্যাটারিগুলো ডেলিভারি হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল ভাইদেরকে আমরা বুকিং করে প্যাকেট করে গুছিয়ে দেবো। তো সে সময়টুকু আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ। তো ইতিমধ্যে দেখতেছেন আমাদের ওয়্যারগুলো আউটপুট করা হচ্ছে। আমরা চেক দেওয়ার জন্য প্রতিটা ব্যাটারি আমরা পয়েন্টটা লাগিয়ে রাখি। তো এখান থেকে পয়েন্ট লাগিয়ে আমরা চার্জ দিয়ে চেক করে তারপর প্রতিটা ব্যাটারি ডেলিভারি করি। তো ইতিমধ্যে আমাদের জয়েন্টগুলো আউট করা হচ্ছে। আউট করে এখন কার্টন করে এই ব্যাটারিটিকে গুছিয়ে বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে দেখতেছেন আমাদের কাছ থেকে যে ব্যাটারিটি চার্জারগুলো প্যাকেট করা হচ্ছে, চার্জার, মিটার, চার্জিং কেবল একটি ছোট্ট একটি বক্সের মাধ্যমে থাকবে। আপনি যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন দুটি বক্সের মাধ্যমে মালটি পাবেন। একটি হচ্ছে চার্জারের বক্স, একটি হচ্ছে আপনার ব্যাটারি বক্স। তো দুটি বক্স পাবেন। আমরা কিভাবে এই যে ব্যাটারির ভিতরে ফোম আকারে আমরা ব্যবহার করি তা অবশ্যই দেখে নেবেন। প্রাথমিক অবস্থা থাকবে নিচে একটি ফোম, তারপর যে ব্যাটারিটি আমাদের দুজন ছেলে দ্বারা ব্যাটারিটিকে বক্স করা হয়। বক্স করার পর এখানে নিচে একটি ফোম রেখে তারপর ব্যাটারিটিকে বসিয়ে দেওয়া হয়। তারপর যেটা ব্যবহার করতে হবে সাইডে যে প্রোডাক্টে দূর পাঠাই যে কোনো দেশে নেন, তো সেক্ষেত্রে আমরা সাইডের ফোমগুলো ব্যবহার করে দিয়ে থাকি। সাইডে ফোম ব্যবহার করার আগে তার আগে আপনারা একটু কার্টুন আকারে অ্যাঙ্গেল করে আমরা এগুলো ব্যবহার করি যাতে সাইডে কোনো আঘাতপ্রাপ্ত না হয়। ইতিমধ্যে দেখতেছেন চারো সাইডে যখন আমরা প্রবেশ করা হয়ে যাবে তারপর আমাদের ফোমগুলো ব্যবহার করা হবে। তো এখন ফোমগুলো প্রতিটা ফোম ব্যবহার করা হবে। চারোটা সাইড ফোম দিয়ে তারপর এই ব্যাটারিটাকে পজিটিভ মেরে তারপর হচ্ছে এই ব্যাটারিটাকে আমরা গুছিয়ে ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো যখন আপনার ডান পাশ ফোম ঢোকানো হবে তখন বাম পাশে ঢোকানো হবে।
তারপর আপনার উপরের অংশে একটি ফোম ব্যবহার করা হবে। তারপর দেখা যাবে যে আমাদের সাইড সাইডগুলো সরিয়ে তারপর এটাকে কস্টিপ মেরে আটকে দেওয়া হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনার এভাবে ফোম আকারে আপনি পাবেন এবং এভাবে কস্টিপ মেরে আটকে চেক করে আমরা প্রোডাক্টটিকে চেক করে তারপর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন অবশ্যই এইভাবে অবশ্যই দেখে শুনে যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গা থেকে ব্যাটারি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি লাইভে থেকে সরাসরি ভিডিও কলে থেকেও আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র পাঁচ হাজার টাকা পেমেন্ট করেও আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ইতিমধ্যে এই ব্যাটারিটি প্যাকেট করা শেষ। এখানে হচ্ছে ব্যাটারি এবং হচ্ছে একটি চার্জার। ইতিমধ্যে আরও একটি ব্যাটারি প্যাকেট হবে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরেকজন ভাইয়ের কাছে চলে আসছে। আমরা এখন দেখাবো যে এটা কি ব্যাটারি। এইটা হচ্ছে আপনার জিংটং ব্যাটারিটা, যে ব্যাটারিটা আমাদের ডেলিভারি হচ্ছে। এখানে হচ্ছে চার্জার, এখানে আমাদের একটি মিটার ব্যবহার করা ছিল, সেই মিটারটিকে আমরা চেক করে দেখিয়ে দিয়েছি, তারপর অ্যাপসটিকে কানেকশন করে দিয়েছি, যা নাকি ব্যাটারিটাকে স্টপ অন অফ করা যায় যে ব্যাটারিগুলো। এখানে প্রাথমিক অবস্থায় আপনার মিটারের জন্য একটি পলি ব্যবহার করা হয়।
কাকা আমার লগে দুই নম্বরে করলে কাকা
তারপর ব্যবহার করা হবে আপনার এই ব্যাটারিটির চার্জিং কেবলের ভিতরে এই ব্যাটারিটিকে ঢুকিয়ে ফোমগুলো ইয়ের সাথে মিটারটি ঢুকিয়ে চার্জের কেবলগুলো ঢুকিয়ে দেওয়া হবে। ঢুকানোর পর এটাকে সাইডভাবে লাগিয়ে দেওয়া হবে, বক্স করে দেওয়া হবে। এটা হচ্ছে একটি চার্জার বক্স। চার্জার বক্সের পর হবে একটি ব্যাটারি প্যাকেটিং। তো দেখতে পারতেছেন এই তালুকদার মোটরস থেকে ব্যাটারিটা ডেলিভারি হয়ে চলে যাচ্ছে। ইতিমধ্যে ছেলেগুলো নিয়ে চলে যাচ্ছে ভাই। আজকের জন্য তালুকদার মোটরসকে শেষ বিদায় জানাচ্ছে।
একটা কি একটা হচ্ছে চার্জিং আর একটা হচ্ছে।
ইতিমধ্যে আমাদের টেবিল থেকে নেমে এই ব্যাটারিটাও বক্স হয়ে যাচ্ছে। এই ব্যাটারিটাও ডেলিভারি হচ্ছে ইতিমধ্যে দেখতে পারতেছেন। এই ব্যাটারিটিকে এভাবে রেখে তারপর হচ্ছে তার পাশে একটি ফোম ব্যবহার করা হবে, যে ফোমটার ফলে এই ব্যাটারিটা আঘাতপ্রাপ্ত যাতে না হয়। তো সবগুলো ব্যাটারির সাথে আমরা ফোম ব্যবহার করে থাকি যাতে আঘাতপ্রাপ্ত না হয়। তো একই সাথে ব্যাটারি এবং চার্জার এবং মিটার এবং চার্জিং ওয়্যার সবগুলো একই সাথে থাকবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাটারিটি চার্জিং ওয়্যার মিটার সম্পূর্ণ এটার ভিতরে দেওয়া হয়েছে। তারপর একটি ফোম দেওয়া হবে, ফোমের পর আপনার সাইড যে ইয়ে ট্রেগুলো আছে লাগিয়ে তারপর এটাকেও বক্স করে কস্টিপ মেরে দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের এই ব্যাটারিটাও বক্স হয়ে যাচ্ছে, এই ব্যাটারিটাও ডেলিভারি হয়ে যাবে ইতিমধ্যে।
তো দেখতে পারতেছেন চারের সাইড দিয়ে কস্টিপ মেরে আটকিয়ে লক করে দেওয়া হয়েছে। তারপর উপরের অংশ থেকে ডবল করে কস্টিপ মারা থাকবে। এখন এই ব্যাটারিটি আমাদের চলে যাবে গাড়িতে উঠে। এই ব্যাটারিটি আজকে চলে যাচ্ছে শনি আখড়ার উদ্দেশ্যে। তো ইতিমধ্যে আমাদের এই ব্যাটারিটি উঠতেছে আপনার হচ্ছে শনি আখড়ার উদ্দেশ্যে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি বের হয়ে আজকের মতো তালুকদার মোটরস থেকে বিদায় নিচ্ছে এই ব্যাটারিটিও। তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করবে অবশ্যই তাদের জন্য অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই দোয়া রাখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। এই ব্যাটারিগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের পাশে থেকে প্রতিটা ভিডিও দেখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনার প্রয়োজনীয় কোনো ভাই যদি থাকে তারও প্রয়োজন হতে পারে। তো ইতিমধ্যে আমাদের আসলে পেয়ে যাবেন যিনি আমাদের অনার সাহেব, ম্যানেজার সাহেব আছেন, ওনাকে সবসময় চব্বিশ ঘন্টা এখানে পেয়ে যাবেন। তো যারা ওনার সাথে যোগাযোগ করতে চান তারা সাতত্রিশ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই এই মুহূর্তে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।